আসসালামু আলাইকুম। আমার নাম সিয়ারা নূর রহমান। আমার বয়স 7। আমি সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের কেজি 1-এর ছাত্রী। আমি ঢাকা জেলায় থাকি। আমি একটি ছড়াবৃত্তি করছি। আমার ছড়ার নাম সৎ পাত্র, লিখেছেন সুকুমার রায়। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক মেচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধনী ছেলের অধ্যবসায়। 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল, একটা গোয়ার, আর একটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠতি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে। ধন্যবাদ।